আল্লাহর ওলিরা মকবুল হয়ে দুনিয়া থেকে গিয়েছেন, নেককার হয়ে কি হয়েছেন, ইন্তেকাল হয়েছেন। ওনাদের রওজা পাকে যদি যায় তাহলে আল্লাহ ওনাদের দিকে তাকিয়ে আমাদের গুনাহ মাফ করে দেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য কোরআনে পাকের অসংখ্য জায়গার মধ্যে আল্লাহর ওলিদের কথা এসেছে। এরপরও যদি অস্বীকার করে আমার তো কিছু করার নাই। সম্মানিত হাজিরিন, আসুন আমরা কোরআনে পাক এবং হাদিস হাদিসে পাকের দিকে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, পৃথিবীর মধ্যে আমার এমন কতগুলো বান্দা আছে যারা পঞ্চাশ বছর গুনাহ করেছে, ষাট বছর গুনাহ করেছে, সত্তর বছর গুনাহ করেছে, এইভাবে গুনাহ করতে করতে হায়াত কাটিয়ে দিয়েছে। এরপরে যখন বুঝতে পারলো, হায় আল্লাহ, আপনি তো আমাকে গুনার জন্য পাঠান নাই, আপনি পাঠিয়েছেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বারি ইলাহি, আপনি আমাকে পাঠিয়েছেন ইবাদতের জন্য, কিন্তু আমি ইবাদতের দিকে ধাবিত না হয়ে আমি গুনার কর্মকাণ্ড করেছি, গুনার মধ্যে আমি নিমজ্জিত ছিলাম। এভাবে করে যখন আপনার বুঝ চলে চলে আসলো, এই বুঝ আসার পর আপনি যে কোনো একজন নেককার বান্দার কাছে গিয়ে, একজন মকবুল বান্দার কাছে গিয়ে তওবা পাঠ করলেন। ওই তওবা পাঠ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, বান্দা, যে মুহূর্তে তুমি তওবা পাঠ করেছো, তওবা পাঠ করার পর তোমার তিনটা উপকার। এক নাম্বার হলো আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা, আমি আল্লাহ তোমাকে বন্ধু বানিয়ে ফেলি, আমি আল্লাহ তোমার অভিভাবক হয়ে যাই। দ্বিতীয় নাম্বার ইখরিজুহুম মিনাজ যুলুমাত, এত বছর পর্যন্ত যে গুনাহগুলা করেছো আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে সেই গুনাহগুলা বের করে ফেলি। এরপরে ইলান নূর, যে কলবের মধ্যে এতদিন পর্যন্ত গুনায় নিমজ্জিত ছিল, গুনাহ করতে করতে তোমরা কলবকে অন্ধকারে আচ্ছাদিত করেছো, আমি আল্লাহ ওই কলব থেকে গুনাহগুলো বের করে ওই কলবের মধ্যে আমি আল্লাহর হেদায়েত দিয়ে পরিপূর্ণ করে দিই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আপনার বুঝে আসার পরে যখন আপনি একজন নৈকট্যবান বান্দার কাছে গিয়ে তওবা পাঠ করলেন, হুজুর আমি গুনাহগার, আপনি তো আল্লাহর দরবারে নেককার, আপনি তো আল্লাহর দরবারে মকবুল, আপনি আওলাদ রাসূল, আপনি আমার নবীর বংশধর, আপনার শরীর মুবারকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্লাড মুবারক আছে, আপনি ওনার ওনার ওয়ারিস, আপনার কদমে এসে আমি আল্লাহর দরবারে তওবা পাঠ করতেছি, আপনার মুখে মুখে আল্লাহ যাতে আপনার দিকে তাকিয়ে হলো আমি পাপীকে মাফ করে দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ।
এভাবে করে যখন আমরা কোন একজন নেককার বান্দার দ্বারস্থ হয়ে তওবা পাঠ করি, আল্লাহ বলেন ওই তওবা পাঠ করার পরে তিনটা ফায়দা। এক নম্বর হলো আমি আল্লাহ তোমাকে বন্ধু বানিয়ে ফেলি। দ্বিতীয় নম্বর, অতীতে যা গুনাহগুলো করেছো ওই গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিই। এবং যে কলব এতদিন গুনার আড্ডাখানা ছিল, শয়তানের আড্ডাখানা ছিল, ওই কলবের মধ্যে আমি আল্লাহ হেদায়েত দিয়ে, রহমত দিয়ে, নিয়ামত দিয়ে ভরপুর করে দিই। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআনে পাকের আয়াত। এখানে ওলি মানে আল্লাহর প্রিয় বান্দা হওয়া বা আপনার আপনি আল্লাহর জিম্মায় চলে যাওয়া, আল্লাহ আপনার অভিভাবক হওয়া। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে পাকের মধ্যে বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ইমানদার বান্দাদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়ার মধ্যে তাদের জন্য সুসংবাদ, আখিরাতের মধ্যে তাদের জন্য সুসংবাদ। সুসংবাদটা হলো আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যারা দুনিয়ার মধ্যে ইমানদার বান্দা বনেছে, মুত্তাকি বান্দা বনেছে, ফরজগার বান্দা বনেছে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ দুনিয়া এবং আখিরাতের মধ্যে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখন সুসংবাদটা কি? এর আগে আল্লাহ বলে দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ও বান্দা, সুসংবাদ হলো তোমরা যদি আমি আল্লাহর ওলি বনতে পারো, আমি আল্লাহর দরবারে মুত্তাকি বান্দা বনতে পারো, ফরজগার বান্দা বনতে পারো, সালিহিন বান্দা বনতে পারো, তাহলে দুনিয়ার মধ্যে তোমাদের কোনো ভয় নাই, আখিরাতের মধ্যে কোনো ভয় থাকবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহ যাদের সম্বন্ধে আগে ভাগে সুসংবাদ দিয়েছেন, আগে ভাগে ঘোষণা করেছেন, দুনিয়ার মধ্যে ভয় নেই বলে আল্লাহ যাদেরকে ডিক্লারেশন করেছেন, ডিক্লার দিয়েছেন, আখিরাতের মধ্যে যাদের কোনো ভয় থাকবে না বলে আল্লাহ আল্লাহ হুকুম করেছেন, আল্লাহ তাদের পক্ষে গ্যারান্টি দিয়েছেন, আজকে আমরা তাদের বিরোধিতা করে বড় করে বলুন নাউজুবিল্লাহ। আচ্ছা, আমরা যদি এখন আল্লাহর ওলিদের বিরোধিতা করি তাহলে কি সেটা কোরআনের বিরুদ্ধে যাবে না? কারণ কোরআন শরীফের মধ্যে তো আল্লাহর ওলিদের কথা আছে, আপনি কিভাবে ওদের বিরুদ্ধে বলবেন? আল্লাহর ওলিদের বিরুদ্ধে বলা মানে কোরআন শরীফের বিপক্ষে যাওয়া, কোরআন শরীফের বিরুদ্ধে যাওয়া। বড় করে বলুন নাউজুবিল্লাহ।
শুধু তাই না, অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ বলেন, ও বান্দা, মুমিন এবং মুমিনাত, মুমিন বান্দা এবং মুমিন বান্দিনী, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ এবং আমার রাসূলের পক্ষ থেকে যা কিছু প্রেরণ হয়েছে তোমরা তাহাকে আঁকড়ে ধরো। যদি ওগুলো বাদ দিয়ে নিজের মন গড়া অনুযায়ী চলো, মন গড়া রীতি নীতি তৈরি করে যদি সেই পথে চলো, তাহলে তোমরা জাহান্নামী হবে। বড় করে বলো নাউজুবিল্লাহ। আর যদি আমি আল্লাহ দেওয়া পথে পথে চলো, আমার প্রেরিত রাসূলের সুন্নাহ তরিকা অনুযায়ী চলো, তাহলে তোমরা জান্নাতি হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পথে পথে চলতে হবে, আল্লাহর কোরআনকে মহব্বত করতে হবে, ঠিক কিনা? আপনি যদি আল্লাহর কোরআনকে না মানেন, আপনি কি কখনো ইমানদার হবেন? কিন্তু কোরআনে পাকের মধ্যে তো ওলিদের কথা আছে। কোরআন শরীফকে না মানা মানে আল্লাহকে না মানা। এই আয়াতগুলো আপনি উঠে ফেলেন, আমি আর ওলিদের কথা বলবো না, ওলিদের শানে আজমত সম্বন্ধে আমি আর আলোচনা করবো না। আপনি কোরআন শরীফ থেকে ওলিদের শানে যে আয়াতগুলো আছে, সূরা ইউসুফ ওলিদের শানে নাজিল হয়েছে, সূরা মরিয়াম, এভাবে করে অনেক ওলিদের শানে সূরা পর্যন্ত আছে, ওই সূরাগুলো আপনি কেটে বের করে ফেলেন, আয়াতগুলো বের করে ফেলেন, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত আলা যে কোরআন শরীফ আছে সেটা আপনি চেঞ্জ করে ফেলেন, তাহলে আমি তো আর বলবো না। কিন্তু যতক্ষণ পর্যন্ত কোরআনে পাকের মধ্যে আল্লাহর ওলিদের শান অক্ষত অবস্থায় থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর ওলিদের কথা বলে যাবো। বলে বলে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ ইরশাদ করেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ও বান্দা, আসমান ভেঙে যাবে, নক্ষত্র ভেঙে যাবে, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, এরপর আমি আল্লাহর কোরআনের একটা জবরদেরও পরিবর্তন হবে না। বলে বলে বলুন সুবহানাল্লাহ। সবকিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু কোরআন শরীফের একটা অক্ষর পরিবর্তন করা যাবে না। যেহেতু কোরআন শরীফের একটা অক্ষর পরিবর্তন করা যাবে না, এই কোরআন শরীফ আল্লাহর ওলিদের কথা আছে, সুতরাং আমরা এখনো বলবো, মৃত্যু পর্যন্ত বলতে থাকবো এবং তাদেরকে আমরা মানবো। বলে বলে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, হাদিসে পাকের মধ্যে আছেন, হাদিসে কুদসির হাদিস, আন নবী হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা ক্বালা মান আদা লি ওয়ালিয়্যান ফাকাদ আযানতুহু বিল হারবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি জবান মুবারক ইরশাদ করেছেন, তিনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ক্বালা মান আদা লি ওয়ালিয়্যান ফাকাদ আযানতুহু বিল হারবি। দুনিয়ার মধ্যে যে সমস্ত বান্দারা আল্লাহর দরবারে মকবুল হয়েছে, যাদেরকে ওলি বলা হয়, ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, ওই ওলিদের সাথে যারা দুশমনি রাখে, ওই ওলিদেরকে যারা হিংসা করে, ওই ওলিদের গীবত যারা করে, ওই ওলিদের শিকায়াত যারা করে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ওলিদের সম্বন্ধে কেউ যদি হিংসাত্মক মন্তব্য করে, ঘৃণা করে, হিংসা বিদ্বেষ অন্তরে পোষণ করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তাহলে ওলিদের অভিভাবক হয়ে আল্লাহ নিজে যুদ্ধ করতেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা হাদিসে কুদসি, আপনি অস্বীকার করেন না। সহিহ বুখারী শরীফের হাদিস, সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছেন হাদিসে কুদসি। এটা আমার নবীর কথা না, হাদিসে কুদসি মানে সেটাও আল্লাহর কালাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। আল্লাহর ওলিদের বিপক্ষে বলা মানে আমি আল্লাহর সাথে যুদ্ধ করা, আল্লাহর ওলিদের বিরুদ্ধে যাওয়া মানে আমি আল্লাহর সাথে যুদ্ধ করা। তো আপনি যদি আল্লাহর সাথে যুদ্ধ করার মতো সেরকম শক্তিশালী হন, সে ক্যাপাসিটি যদি আপনার কাছে থাকে, আপনি ওলিদের বিরুদ্ধে বলেন আমার কিছু যায় আসে না, ঠিক কি না? আপনি ওলিদের বিপক্ষে বলেন আমার কিছু যায় আসে না। বাবা, আমি বারবার করে বলি, আপনি আমার বাবাকে গালি দেন, মাকে গালি দেন, ভাইকে গালি দেন, আমি কিছু বলবো না, আপনার জবান খারাপ হবে, আপনার কলম গুনায় আচ্ছাদিত হবে, আমার কিছু হবে না। কিন্তু যে মুহূর্তে আপনি আমার নবীর শানে বেয়াদবি করবেন, আল্লাহর ওলি বুজুর্গের শানে বেয়াদবি করবেন, তখন আমি চুপ থাকতে পারবো না। কারণ উনাদের সম্বন্ধে ডাইরেক্ট কোরআনে পাকের আয়াত আছে, হাদিস আছে, আপনি কিভাবে বলবেন? কারণ আমরা এখনো আমাদের মনের সংকীর্ণতা আমরা পরিহার করতে পারি নাই। মনের সংকীর্ণতা পরিহার করে যদি মহব্বতের চোখ দিয়ে আমরা কোরআন শরীফকে একটু উল্টা পাল্টায় আমরা গাড়াগাড়ি করি, একটু তারা মহব্বত নিয়ে তেলাওয়াত করি, হাদিসে পাকে যদি আমরা একটু মহব্বতের চোখে দেখি, তাহলে আপনি পাবেন প্রতিটা আয়াতে, প্রতিটা হাদিসে আল্লাহর ওলিদের কথাও আছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দাদের বিরুদ্ধে বললে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ করব। ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি। কারণ যে সমস্ত বান্দারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর কাছে প্রিয় হয়েছে, মকবুল হয়েছে, তারা ফরজ ইবাদতের মাধ্যমে আমি আল্লাহকে রাজি করেছে। শুধু তাই না, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যারা আল্লাহর ওলি, দুনিয়ার মধ্যে যারা মকবুল বান্দা, তারা শুধু ফরজ নামাজ পড়ে নাই, ফরজের পাশাপাশি নফল ইবাদত করেছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন যে যারা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি আল্লাহর প্রিয় বান্দা হয়েছে, আমি আল্লাহর দরবারে মকবুল হয়েছে, তারা শুধু ফরজ নামাজ পড়ে নাই, ফরজের পাশাপাশি আমি আল্লাহকে আরেকটু বেশি রাজি করার জন্য নফল ইবাদত করেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু ফরজের মধ্যে সীমাবদ্ধ ছিল না ওনারা, ওনারা আওয়াবিনের নামাজ পড়েছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, ইস্তেখারার নামাজ পড়েছে, বিভিন্ন সময় শবে বরাত, শবে কদর, শবে মেরাজের নামাজ আদায় করেছে, মকবুলকৃত সময়ে ইবাদত করেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
শুধু ফরজের মাধ্যমে না, যারা আল্লাহর ওলি হয়েছে তারা ফরজের পাশাপাশি নফল ইবাদত করেছে। মনে করে বলুন সুবহানাল্লাহ। আজকে তো আমরা নফল ইবাদত করতে গেলে আমাদেরকে বলে বেদাত, শবে বরাতের কোনো নামাজ নাই, শবে মেরাজের কোনো নামাজ, নফল একটা রোজা রাখতে গেলে বাধা দেয়। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আপনি একটা রোজা রাখবেন আল্লাহ আল্লাহকে রাজি করার জন্য, সেটাকে আমার বাবার জন্য, মার জন্য, সেখানে বেদাত কিভাবে আসে আমি এটা বুঝি না। সেখানে আপনি নিষেধ কিভাবে করেন রোজা কার জন্য? আল্লাহর জন্য। আপনি জুমার নামাজ আদায় করে আপনি আসর পর্যন্ত আপনি নফল নামাজ পড়েন, মসজিদে এতেকাফ নেন, সেখানে বেদাত কেন হবে? এটা আল্লাহকে রাজি করার জন্য। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, তোমাকে সৃষ্টি করেছি শুধু ইবাদতের জন্য। সদা সর্বদা চব্বিশ ঘন্টা মুখের মধ্যে আমি আল্লাহ জিকির রাখো, অন্তরে আমি আল্লাহকে স্মরণ করো, এর মাধ্যমে তোমরা ওলি হতে পারবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। যেনারা আল্লাহর ওলি হয়েছেন ওনারা নামাজ বাদ দিয়ে ওলি হয় নাই, ওনারা ফরজের পাশাপাশি নফল ইবাদত করেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য যে সমস্ত বান্দাদের আকল হুঁশ জ্ঞান ঠিক আছে, বা যাদের পঞ্চেন্দ্রিয় কাজ করে, পঞ্চেন্দ্রিয় যাদের কাজ করে, তারা যদি ফরজ নামাজ ত্যাগ করে, যদি আল্লাহর ওলি সাজতে চায় বা আসরের মধ্যে বসতে চায়, মনে করবেন ওরা ভণ্ড। ওরা কি ভণ্ড? ওদের কাছ থেকে দূরে থাকা আমাদের ইমানের কর্তব্য, ঠিক কি না? আপনি দুনিয়া চিনেন, টাকা চিনেন, পরিবার চিনেন, সব কিছু আপনি বুঝেন, নামাজের ক্ষেত্রে আপনি বুঝেন না। এটা কোন ধরনের ওলি আবার? এটা কোন ধরনের মকবুল বল আমি বুঝি না। টাকার ক্ষেত্রে সবকিছু কিন্তু ঠিক আছে, পরিবারের ক্ষেত্রে সবকিছু ঠিক আছে, নামাজের ক্ষেত্রে ঠিক নাই, এটাকে উনি বলে না। সেজন্য আপনি হুজুর করুন মেজবাহের দরবারে যান, সেখানে তো পাঁচ ওয়াক্ত নামাজ হয় হয় এবং প্রতি বৃহস্পতিবারে তাহাজ্জুদের নামাজ পর্যন্ত জামাত হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। সে হুজুর করুন মেজবাহের একটা কালাম আছে যে নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে তাহাজ্জুদ পড়ো। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওরা আমাদেরকে নামাজের শিক্ষা দিয়েছেন। তাহলে ওই সমস্ত বান্দাদেরকে বলা হয় যারা ফরজের পাশাপাশি নফল ইবাদত করে, যাদের পঞ্চেন্দ্রিয় ঠিক আছে, পঞ্চেন্দ্রিয় সচল কাজ করে, তারা যদি ফরজ নামাজ না পড়ে ওরা ভণ্ড। ওরা কি ভণ্ড? ওদের কাছ থেকে দূরে থাকা আমাদের ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য। আমরা যাকে তাকে ওলি বলি না, সাধক বলি না, ওই সমস্ত বান্দাদেরকে বলি যারা ফরজ নামাজের পাশাপাশি নফল ইবাদতের মাধ্যমে আল্লাহকে রাজি করেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ফরজ ইবাদতের পাশাপাশি নফল নামাজের মাধ্যমে আমি আল্লাহকে রাজি করেছে, ফাইযা আহবাবতুহু ফাকুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি, তাদের কান আমি আল্লাহর কুদরতি কান হয়ে যায়, ওয়া বাসারুহু আল্লাযী ইউবসিরু বিহি, তাদের চোখ আমি আল্লাহর কুদরতি চোখ হয়ে যায়, ওয়া আল্লাতী ইয়াবতিশু বিহা, ও তাদের তাদের হাত আমি আল্লাহর কুদরতি হাত হয়ে যায়। ওয়ারিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, তাদের পা আমি আল্লাহর কুদরতি পা হয়ে যায়। ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু, ওই সমস্ত নেককার বান্দাগণ যখন আমি আল্লাহর কাছে কোনো কিছু ফরিয়াদ করে, ও বা ইলাহি আমার এটা প্রয়োজন, অমুকের সন্তানের প্রয়োজন, এখন বৃষ্টির প্রয়োজন, আমরা এই মুসিবতের মধ্যে আছি, আপনি মুসিবত থেকে উদ্ধার করেন। আল্লাহ বলেন এভাবে করে ফরিয়াদ করতে দেরি, আমি আল্লাহ কবুল করতে দেরি করি না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যারা ফরজ নামাজের পাশাপাশি নফল ইবাদতের মাধ্যমে আমি আল্লাহকে রাজি করেছে, ফাইযা আহবাবতুহু, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। শুধু ভালোবাসি তা না, সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, তাদের কান আমি আল্লাহর কুদরতি কান হয়ে যায়। আমি আল্লাহ যেমনি ভাবে সব কিছু শুনি, যাদের কান আমি আল্লাহর কুদরতি কান হয়েছে তারাও যাবতীয় সৃষ্টি পশু পাখির কথা পর্যন্ত শুনতে পায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওয়া বাসারুহুল্লাযী ইউবসিরু বিহি, তাদের চোখ আমি আল্লাহর কুদরতি চোখ হয়ে যায়। ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, তাদের হাত আমি আল্লাহর কুদরতি হাত হয়ে যায়। ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, তাদের পা আমি আল্লাহর কুদরতি পা হয়ে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। নানুপুরের একজন মানুষ মক্কা শরীফ গিয়ে পাসপোর্ট ভিসা হারিয়ে ভিক্ষুকের মতো সেখানে ঘুরতেছে। একদিন যায়, দুদিন যায়, বাংলা বাংলা বলতে পারে, আরবিও শিখে নাই, জানে না, সেজন্য কাউকে খাবারের কথাও বলতে পারতেছে না। অনাহারে পানি পান করে করে দিন যাচ্ছে। দুই দিন পরে স্মরণ করবো, হ্যাঁ আমাদের এখানে তো একজন গৌসুল আজম আছে, যেন সৈয়দ আহমদুল্লাহ মেজবান্ডারি। উনি আল্লাহ আপনি আমাকে হুজুর গৌসুল আজম মেজবান্ডারি উসিলা হয়েও আপনি আমাকে কিছু সাহায্য করেন, আমাকে বাড়িতে যাওয়ার কি করে দেন, একটা রাস্তা আপনি বাতাই দেন, আপনি আপনার পক্ষ থেকে একটা ফয়সালা করে দেন। এভাবে বলতে না বলতে উনি এই ফরিয়াদ শেষ করে চোখ দিয়ে দেখতেছেন ওনার সামনে হুজুর গৌসুল আজম মেজবান্ডারি দাঁড়িয়ে আছেন। পরে করে বলুন সুবহানাল্লাহ। বেলায়েতে মুতলাকায় পাবেন, জীবনীয় কেরামতের মধ্যে পাবেন না হুজুরের ঘটনা। হুজুর গৌসুল আজম মেজবান্ডারিকে দেখা মাত্র দৌড় দিলেন, হুজুর হুজুর আমি আপনাদের বাড়ির লোক, এই অবস্থা, পাসপোর্ট ভিসা হারিয়ে আজকে আমি অসহায়, তিন দিন ধরে আজকে অনাহারে পানি পান করে করে আছি, হুজুর আপনি আমাকে যে কোনো একটা রাস্তা আপনি আমাকে বাতাই দেন, যে রাস্তা দিয়ে আমি বাড়িতে চলে যেতে পারবো। তখন হুজুর গৌসুল আজম মেজবান্ডারি ওনার ব্যাগ থেকে একটা মোমবাতি বের করলেন। কি বের করলেন? মোমবাতি বের করে জ্বালাই দিলেন। ওদের সামনে একটা প্রদীপ দেখা যাচ্ছে, তুমি মোমবাতি নিয়ে ওই প্রদীপের দিকে অগ্রসর হও, পা বাড়িয়ে বাড়িয়ে ওই প্রদীপের কাছে যাও। উনি আর দেরি করেন নাই, ওই মোমবাতি নিয়ে প্রদীপের কাছে যাচ্ছে যাচ্ছে, হঠাৎ করে দেখা গেল ওনার মোমবাতি নিভে গেল। নিভার পর দেখতেছে অন্ধকার, যেহেতু রাত, এখন আমি কি করবো, মোমবাতি নিভে গিয়েছে, আমার কাছে কোনো ম্যাচও নাই। এভাবে দেখতে না দেখতে উনি যখন একটু চিন্তার মধ্যে পড়ে গেলেন, হঠাৎ করে দেখতেছেন পূর্ব দিক থেকে প্রকাশ বের হচ্ছে, সূর্য উদিত হচ্ছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সূর্য উদিত হওয়ার পর উনি দেখতেছেন যে এটা তো আর মক্কা শরীফ না, এটা হচ্ছে চট্টগ্রাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। তারা আল্লাহর ওলিরা এনে দিতে পারেন কিনা?
নাম গ্রাম সহ আছে, এই ঘটনা যার সাথে ঘটেছে তার নাম গ্রাম সহ লেখা আছে, বাড়ি কোথায় লেখা আছে, বন্ধুর নাম সহ লেখা আছে। এরপরও কি আপনি অস্বীকার করতে পারবেন? তাহলে এটা কিভাবে হয়েছে? কারণ আল্লাহর ওলিদের পা এটা আল্লাহর কুদরতি পা। আল্লাহ যেমনি ভাবে সব জায়গায় বিরাজমান, আল্লাহকে আপনি পশ্চিমে ডাকলেও পাবেন, পূর্ব দিকে ডাকলে পাবেন, উত্তর দিকেও ডাকলে পাবেন, আবার দক্ষিণ দিকেও ডাকলে পাবেন। অনেকে বলে না পশ্চিম দিকে ফিরে মোনাজাত করতে হবে। কেন রে বাবা, আল্লাহকে শুধু পশ্চিম দিকে আছে, পূর্ব দিকে নাই? আল্লাহ তো সব দিকে আছে। তো পশ্চিম দিকে নামাজ কেন পড়ি? কারণ পশ্চিম দিকে আমাদের কাবা। আল্লাহ একটা নিদর্শন দিয়েছেন, কাবা এটা তো খোদা না, এটা মানুষের তৈরি করা একটা জিনিস, ইট দিয়ে তৈরি করেছে, সেটা তো খোদা না, সে পাথর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা পাথরকে যখন চুম্বন করতে গেলেন, ও পাথর, তোমার কাছে কোনো শক্তি নাই, তোমার কাছে কোনো ক্ষমতা নাই, আমার নবী তোমাকে চুম্বন করেছে বিধায় তোমার ইজ্জত বেড়েছে, সেজন্য আমি উমর তোমাকে চুম্বন করতেছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওই পাথরের কোনো ক্ষমতা নাই, ওই ঘরের কোনো ক্ষমতা নাই। আল্লাহ বলেছেন এটা আমার ঘর, সেহেতু আমরা এটাকে মহব্বত করি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ একটা আমাদেরকে কি করে দিয়েছেন, একটা গাইডলাইন বাতায় দিয়েছেন, তাহলে তো আমরা দিশাহারার মধ্যে পড়ে যাব। আল্লাহ একটা গাইডলাইন দিয়েছেন যে এটাকে কেন্দ্র করে তোমরা ইবাদত করো। বড় করে বলুন সুবহানাল্লাহ। সে আমরা ওটাকে সামনে রেখে নামাজ আদায় করি, কিন্তু আল্লাহ তো সব জায়গায় বিরাজমান। আল্লাহ নাই কোন জায়গায়? আপনি রাতে ঘুমাচ্ছেন, ওই অন্ধকারে কি আল্লাহ নাই? আল্লাহ দেখতেছেন আপনাকে? আল্লাহ তো সব জায়গায় আছে। সেজন্য আল্লাহ বলছেন যারা আমি আল্লাহকে রাজি করেছে তাদের পা আমি আল্লাহর কুদরতি পা হয়ে যায়, তারা চাইলে মুহূর্তের মধ্যে যে কোনো জায়গায় হাজির হতে পারে। বলে বলে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, ওয়াইন সাআলানি লাউতিয়ান্নাহু, তারা আমি আল্লাহর কাছে যা চাই আমি আল্লাহ মুহূর্তের মধ্যে দান করে দিই। এই হাদিস আপনি ফেলে দেন, বুখারী শরীফ থেকে ফেলে দেন। ওয়াইন সাআলানি লাউতিয়ান্নাহু, আল্লাহর বললে জবান দিয়ে বলতে সময় লাগে, ও আল্লাহ আমাকে সন্তানের প্রয়োজন, আল্লাহ বলে আমি দিতে দেরি করি না, লাউতিয়ান্নাহু, মুহূর্তের মধ্যে দান করে দিতে পারে। বলে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফ এবং হাদিস শরীফ আপনি ফেলে দেন, যদি না মানেন বলেন বুখারী শরীফ বলতে কিছু নাই, কোরআন শরীফ বলতে কিছু নাই, এটা আপনি বলেন, বললে তো আমরা বলবো ভাই আপনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, কারণ আমি তো কোরআন শরীফ মানি, আমি তো হাদিস শরীফ মানি, আমার তরিকা আলাদা, আপনার তরিকা আলাদা, আমার ধর্ম আলাদা, আপনার ধর্ম আলাদা। কারণ যারা কোরআন শরীফ মানে না, হাদিস শরীফ মানে না, তাদেরকে তো আমরা মুসলমান বলি না, ঠিক কি না? কোরআন শরীফে মানতে হবে, হাদিস শরীফে মানতে হবে, আল্লাহর তরিকা, আল্লাহর হাবিবের সুন্নতের তরিকা আমাদেরকে মানতে হবে। বলে বলে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফে যেগুলো আছে সেগুলো গ্রহণ করতে হবে, হাদিস শরীফে যেগুলো আছে সেগুলো মানতে হবে, এর বাইরে আমরা যেতে পারবো না। তাহলে আমরা এটা বোঝাতে চাচ্ছিলাম যে আমরা যাকে তাকে ওলি বলি না, যাকে তাকে ওলি বলি না। যারা ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজের মাধ্যমে আল্লাহকে রাজি করেছে, আমরা তাদেরকে বুজুর্গ বলি। বলে বলে বলুন সুবহানাল্লাহ। সুতরাং যার কাছে নামাজ নাই, যার কাছে নফল ইবাদত নাই, তার কাছে যাবেন না, তার থেকে দূরে থাকবেন।
যদি সে মজলুম হয় সেটা আলাদা আলাদা বিষয়। মানে যার পঞ্চ ইন্দ্রিয় কাজ করে না, দুনিয়া চিনে না, পরিবার চিনে না, সংসার চিনে না, তার কাছে যেতে পারবেন। কিন্তু যে সংসার চিনে, পরিবার চিনে, দুনিয়া চিনে, সে যদি নামাজ না পড়ে ভণ্ড, ভণ্ড, একশো বার ভণ্ড, তার কাছে যাবেন না, তার কাছ থেকে আল্লাহর দরবারে পানা চাইবেন। অন্যায় ব্যক্তি সবকিছু চিনে, নামাজ পড়ে না, সেটা নাকি বিশ্বাস পরে করে বলে নাউজুবিল্লাহ। এগুলো হচ্ছে সম্ভবত জালেম, এগুলো হচ্ছে শয়তান, মানব রূপী শয়তান। সুতরাং আমরা সুন্নিরা যাকে তাকে ওলিও বলি না, আবার যাকে তাকে ভণ্ড বলি না। কোরআন এবং হাদিস যাকে সার্টিফিকেট দিয়েছে ওলি বলে, আমি আমরা তাকে মানে বড় করে বলুন সুবহানাল্লাহ। যার পঞ্চেন্দ্রিয় কাজ করে সে নামাজও পড়তে হবে, নফল ইবাদতও করতে হবে। নামাজ না পড়লে আমি তার কাছে কেন যাব? কোরআন শরীফ আমাকে নিষেধ করেছে। তার পঞ্চেন্দ্রিয় কাজ করতেছে, দুনিয়া চিনে, সংসার চিনে, আর যে দুনিয়াও চিনে না, সংসারও চিনে না, তার কাছে যেতে পারবেন। এই সম্বন্ধে আগামী জুমা আলোচনা হবে। আল্লাহ পাক জাল্লা শানুহু আমরা প্রত্যেকে কোরআন এবং হাদিস মেনে আল্লাহর ওলিদের যে শান আজমত, ওনাদের দরবারে গিয়ে জিয়ারতের মাধ্যমে আল্লাহর দরবারে তওবা পাঠ করার আমাদেরকে সে তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।